আসসালামু আলাইকুম ভাই, আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এক ভাইয়ের ফলের জুসের দোকান, নতুন, খুব সুন্দর সুন্দর আইটেম এখানে পাওয়া যায়। লোকেশন দিয়ে দেবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনার দোকানে চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে যে চাটে যে দেখলাম, এগুলো কি সব পাওয়া যায় আপনার এখানে?
জি। জি, আমাদের এখানে সবগুলাই আছে। আব- আবার সি- মৌসুমী ফলের, যে কোনো ফলের মৌসুমে ওটা পাওয়া যাবে।
উম, যে কোনো মৌসুমি ফলের জুস পাওয়া যায় এখানে, তাই না?
আর জি।
আচ্ছা, এখানে যে প্রাইস দেখতেছি, প্রাইস মোটামুটি অন্যের জায়গায় উম, মানে অন্য তুলনায় কমে দেখলাম।
উড়ান লয়েছে না একলাই।
তা এগুলা কি মানে যে প্রাইস আছে তাই তো নাকি?
হ্যাঁ, জি, যে প্রাইসটা আছে সেটাই।
আচ্ছা, তাই তাই এই এগুলা বাদেও আপনাদের এখানে কি কি থাকতে পারে আছে?
আমি তো ভাই, আমি সাত নম্বর সেক্টরে ভাই।
এটা আমাদের কফি আছে,
আহ
কফি আছে।
চা চা আছে।
সাথে না, রাজলক্ষ্মী আই নাই, আপনার সাথে আছে কি সাত নম্বর।
আরো আমাদের কিছু ফাস্টফুড আইটেম চালু হবে কিছুদিনের মধ্যে, নতুন দোকান তো সেই জন্য মানে আস্তে আস্তে সবগুলো।
আচ্ছা, দেখি আপনাদের ফলমূলগুলো একটু দেখি। হ্যাঁ, এই যে ফল রাখানো আছে, বেশ সুন্দর করে সাজানো আছে।
মোস্তফা পাগল বানালে দেশে রুমে পাগল বানাইতেছে অর্ধার লাগে। কি কোথা কি দিবেন?
এই যে আপনারা দেখে নিতে পারেন এখানে। আচ্ছা, পানিরও ব্যবস্থা আছে না? আচ্ছা, এখানে পানি থাকে, বিভিন্ন ধরনের জুসের আইটেম এই জায়গায় আছে।
পাগল করে দিছে আর আমার বিজি।
আপনাদেরকে দেখে দেই। এই যে দোকান, দোকানে ফল আছে, সিজনাল ফল থাকে। এগুলো ফল থেকে আপনি যে ফলটা চুজ করবেন সেগুলোরই জুস দেওয়া হবে। আচ্ছা, আপনারা ওই আপনি কি এই শুধু এক গ্লাস অনুযায়ী জুস করে দেওয়া হয়, নাকি কেউ যদি মনে কর বলে যে আমাকে এই ফলগুলো কিনে দিল, মনে কর আপনাকে এক কেজি বা হাফ কেজি ফল কিনে দিল, বললো যে আমাকে এই পুরো ফলটার আপনি জুস করে দেন, এই ক্ষেত্রে সুযোগ আছে?
জি। হ্যাঁ, আমরা দিতে পারবো, সমস্যা নেই। আমরা আবার আহ, সবগুলা দিতে পারবো, ওনারা যদি কিনা দেয় তারপরে দিতে পারবো। আবার কারো বিয়ে বা উম, জন্মদিন অনুষ্ঠানে যদি আমাদেরকে অর্ডার করা হয় তাহলে সেটাও আমরা দিতে পারবো।
সেটাও আপনারা দিতে পারেন।
আমাদের এখানে ভালো দই চিড়া পাওয়া যায়, সেটাও আছে।
আচ্ছা, দই চিড়াও পাওয়া যায় না?
জি।
যাক, আপনাদের এখানে ভালো লাগলো। পেঁপে আছে। আচ্ছা, মনে করো একটা পেঁপে, এই যে পেঁপেটা দেখলাম, একটা পেঁপে মনে কর আমি কিনে নিলাম বা কোনো কাস্টমার নিল, নেওয়ার পরে মনে কর ফুল পেঁপেটা জুস করে নি- চাইলো। এখন পেঁপের দাম কিন্তু আগে হয়ে গেছে, এখন জুস করার জন্য কি আপনারা এক্সট্রা চার্জ কিরকম কি, নাকি এটা আসলে?
সেটাও আমরা দিতে পারবো। জি। হ্যাঁ, এক্সট্রা চার্জ আমাদের আমাদের চিনি যা যা লাগবে সেটার চার্জটা একটু দিতে হবে।
হ্যাঁ, এটার চার্জ একটু থাকবে, তাই তো? যাক, পরিশ্রমের কিছু হালকা চার্জ থাকবে, কিন্তু মূল বিক্রিটা তো উনি ফলটা কিনে নিছে।
হ্যাঁ,
শরীফ কথা কইছিল ওর লগে
ফলটা কিনে নিন।
না, আসলে খুব সুন্দর। তারপরে এখানে আম, তরমুজ, যে কোনো ধরনের ফল, যে কোনো ধরনের ফল
আইতাছে না? আচ্ছা ভাই, মাল সুন্দর মতো উঠে লইস আর জায়গা রাখিস, এক সাইড দিয়ে উঠে দেবো, পরে আবার আনতে মাল লইতে হইব।
যদি মনে করে যে কিনে কিনে নেয় কেউ, আনারস, এই সেই কাঠবাদাম, বিভিন্ন ধরনের জুস আপনারা করে দেন, তাই তো?
মানে এইদিকে তো আবার আরো মাল আছে, এডিও লইতে হইব, মানে এক সাইড দিয়ে মাল উঠে দেবো, বলো
জি।
আর এমনিতে নর্মালি গ্লাস গ্লাস যদি
জায়গা রাখি উঠে।
হ্যাঁ, গ্লাস।
কেউ চায় এক গ্লাস নিতে পারবে। আপনাদেরকে আমি আবারও দেখাই দিই চাটটা বেশ সুন্দর। অন্য অন্য জায়গার তুলনায় আমি দেখতেছি চাট দাম অনেক কম, দশ পনেরো বিশ টাকা বিভিন্ন বিভিন্ন জায়গায় তুলনায়। আপনারা নতুন এই জায়গায় আপনারা আসলে এসে খেয়ে যেতে পারেন, ভালো লাগলে পরবর্তীতে আসবেন। তবে লোকেশনটা আমি বলতেছি, লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, ব্যাংকের অপোজিট পাশে lake drive road, lake park.
জি,
এটা হচ্ছে এগারো এবং তেরো নম্বর সেক্টরের যে লেক লেক পার্ক আছে, এই লেক পার্কের উপরেই আর কি এই দোকানটা, তাই না? আপনাদের দোকানের নাম হচ্ছে, এই যে দোকানের নাম Quick Bit Food and Juice Corner, আর এটা হচ্ছে বিসমিল্লাহ জুস কর্নার, ঠিক আছে?
বিসমিল্লাহ জুস কর্নার।
যাই হোক, আপনারা এখানে আসবেন, খেয়ে জুস খেয়ে যাবেন, এই ভাইয়ের হাতের একটু কারিশমা দেখে যাবেন। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।